দেখছিলাম ভাই।
এটা খাট দেখেন তো, এটা আসলে খাট নাকি?
ভাই আমার কাছে বেগুন কাঠ মনে হয় ভাই,
হ্যাঁ, বেগুন কাঠ মনে হয়, দেখেন 101 গোলাপ,
101 গোলাপ। আচ্ছা, প্রাইসটা কত?
100% সলিড কাঠ।
এটা সাইজটা কত ভাইয়া?
এটা সাইজ হলো 5 ফিট বাই 3 হাত।
নকশাগুলো দেখেন, একবারে তো হাতে নকশা থাকতেছে ভাইয়া।
সম্পূর্ণ হাতে নকশা, আমার কাছে মেশিন নকশার কোনো মাল নাই। 3 1 1
311। এই ভিউয়ার্স কাঠগুলো দেখেন,
2 2 আছে, 3 আছে, 2 2 আছে, 3 আছে এবং সেমি ভিক্টোরিয়া।
একবার পুরো তো 1 ইঞ্চি সলিড থাকতেছে, এই খোদাই করে 1 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন, এটা মেসিং, মেসিং বোঝেন আপনার পায়া এবং ইয়ার সাথে মেসিং করা, পায়ার সাথে এবং টেবিল ইয়ার সাথে মেসিং করা।
এই যে দেখেন, একদম সেম টু সেম ডিজাইন থাকতেছে নকশাটা। আর এই যে কাঠটা দেখেন,
কাঠের কোয়ালিটি যা আছে বাস্তবতা। হ্যাঁ, লুকানোর কিছু নয় ভাই।
একবার পিওর সেগুন কাঠ। আর এই যে কাঠের টপটা দেখেন, সলিড টপটা 1 ইঞ্চি তো ভাই থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর পায়াটা, এই যে পায়া দেখেন রাউন্ড সম্পূর্ণ সেগুন কাঠ, একদম সিম্পল নকশার মধ্যে থাকতেছে।
সম্পূর্ণ সিম্পল নকশার ভিতরে।
ভাই এটা কি মডেল? খুব সুন্দর একটি আলমারি দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ থাকতেছে।
এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, বাইরে সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচার সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
ভাই? আমাদের ছোট অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায় রূপায়ণ টাওয়ারের সাথে।
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
ভাই আমাদের ফার্নিচার বলতে যা থাকে তাই, ঠিক আছে।
মানে পুরো একটি বেডরুম সেট সাজাইতে যা যা লাগে সম্পূর্ণ ফার্নিচার পাওয়া যাবে।
ভাই অনেক কথা বলি, বেডরুম 4.5 4 থেকে 5টা মাল লাগে, 5টা মাল হলে বেডরুম সিট হয়।
আচ্ছা
কিন্তু কিছু কিছু মাল আছে, হ্যাঁ, দোকান মানে 5টা মাল দিয়ে বেডরুমের সাথে 1.5 লাখ 2 লাখ টাকা বেচে।
আচ্ছা,
আর বেড়া 2 লাখ টাকা কি মাল নিলে? আকাশি কাঠের মাল। আকাশি কাঠের সেফটি কত?
আকাশি কাঠের।
আকাশমণি কাঠের সেফটি এবং কেবি কত? মাত্র 870 থেকে 1000 টাকা। আর সেগুন কাঠের কেবি হইলো নিম্ন শ্রেণীর 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
তুই 1.5 লাখ টাকা দিবে, 1,30,000 টাকা দেখ মাল দিয়ে মাল এটা 5টা মাল কত করে পিস পড়লো?
আচ্ছা,
একটা ড্রেসিং টেবিলও 30,000 টাকা পড়লো, একটা খাটও 30,000 টাকা পড়লো, একটা ডাইনিং টেবিলও 30,000 টাকা পড়লো, 30,000 টাকা পড়লো আকাশমণি কাঠের।
মানে প্রত্যেকটি পার পিস 30,000 টাকা পড়ছে।
আর একটা সেগুন কাঠের মাল দেখে চায়ের দাম করছে 15-20 হাজার টাকা।
আচ্ছা
তাহলে তোরা কি মাল কিনবি আর তোরা ভালো ভালো কি খুঁজবি? এই জন্য ওই জন্য কথা বলার দরকার নাই।
আচ্ছা
সত্য যেটা এটাই, ভাবে চিন্তা দেখে শুনতা আপনারা মাল কিনবেন, আপনারা জিততে পারবেন, ঠিক আছে? এটা আমার সবচেয়ে বড় কথা।
আচ্ছা ভাই এই সাইডে ডাইনিং সেট দেখছিলাম।
যে ডাইনিং টেবিল দেখেন,
ওরে ভাই, এটা কাজ যে এত সুন্দর নকশা করা হয়েছে, আর প্রত্যেকটা কোনায় আপনার কাজের শেষ নাই নকশা দেখেন, কারুকাজ সম্পন্ন জায়গায় করা আছে যে
পুরো টেবিলটার নকশা, পুরো টেবিলটার।
একবার পুরো তো 1 ইঞ্চি সলিড থাকতেছে, এই খোদাই করে 1 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন, এটা মেসিং, মেসিং বোঝেন আপনার পায়া এবং ইয়ার সাথে মেসিং করা, পায়ার সাথে এবং টেবিল ইয়ার সাথে মেসিং করা।
এই যে দেখেন, একদম সেম টু সেম ডিজাইন থাকতেছে নকশাটা। আর এই যে কাঠটা দেখেন,
কাঠের কোয়ালিটি যা আছে বাস্তবতা। হ্যাঁ, লুকানোর কিছু নয় ভাই।
একবার পিওর সেগুন কাঠ। আর এই যে কাঠের টপটা দেখেন, সলিড টপটা 1 ইঞ্চি তো ভাই থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, আর পায়াটা, এই যে পায়া দেখেন, রাউন্ড শেপের ভিতরে পায়াটা থাকতেছে পিছনের। প্রত্যেকটা চেয়ার একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে সামনে যে কাঠ ব্যবহার করছে পিছনে সেম টু সেম কাঠ ব্যবহার করা হয়েছে। ভাই এটা কত ইঞ্চি পল আছে?
ভাই, পল সার মিলায় আপনি 80 ইঞ্চি থেকে 85 ইঞ্চি সার আছে।
আচ্ছা, 85% শাড়ি কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, আর 15% পল থাকতেছে।
পল থাকতে
এই দেখেন কাঠের চারো সাইডে, ডাইনিং টেবিলের চারো সাইডে নকশা করা আছে। তো ভাইয়ের প্রাইসটা কত আসবে?
এটা 42,000 টাকা।
ফাইনাল কত রাখবেন ভাই?
ফাইনাল বলতে 40,000 টাকা রাখা যাবে, 40,000 টাকা
40,000 টাকা। আচ্ছা, কালার কমপ্লিট করে দিবেন।
Colour complete.
দেখেন ভিউয়ার্স, আবারও দেখাচ্ছি। আর যে কোনো কাঠের নকশা করা যাবে, সেগুন কাঠ কিনা যাচাই করে নেবেন, মিস্ত্রি আনবেন, আয়না যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনারা তো পুরাতন ফার্নিচার কেউ যদি বিক্রি করতে চায় সেক্ষেত্রে তো কিনবেন
যদি সেগুন কাঠ হয়, যদি সেগুন কাঠ হয় তাহলে আমি কিনবো, সেগুন কাঠ ছাড়া কিনবো না।
64 জেলা থেকে?
না, ঢাকার ভিতরে ভাই, ঢাকার ভিতরে, ঢাকার।
আচ্ছা, ঢাকার ভিতরে। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, অল বডি সেগুন,
এটা অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, ভিতরে বাইরে যা আছে অল সেগুন কাঠ।
অল সেগুন কাঠ। এই দেখেন, ওরে ভাই, ভিতরে এই এত সুন্দর কাঠ ব্যবহার করেছে।
এই দেখেন ভিতরে কি কাঠ দেখেন।
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে সাইডে দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা লুকানো কিছু নাই, মানে সাইড, ঠিক আছে, আর এর উপরে, উপরের ছাদ।
এত সুন্দর ভিতরে কাঠ ব্যবহার করছে, তাহলে বাইরে কি কাঠ ব্যবহার করছে এই চিন্তা করেন।
হ্যাঁ, এই যে এটা ভিতরে, ভিতরে, ভিতরের তাক,
ভিতরের কাঠ থাকতেছে, এই যে টপ গুলো দেখেন, তাহলে বাইরে কত সুন্দর কাঠ ব্যবহার করে রয়েছে এই দেখেন, দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স।
ভিতরে বাইরে অল সেগুন,
সম্পূর্ণ সেগুন কাঠ, একদম সিম্পল নকশার মধ্যে থাকতেছে।
সম্পূর্ণ অল সেগুন কাঠ, সিম্পল নকশার ভিতরে।
ভাই এটা কি মডেল বলে?
ভাই মডেলের তো শেষ নাই,
সূর্য নাকি ভাই? সূর্যমুখী ফুলের মতো তো দেখাচ্ছে।
হ্যাঁ সিম্পল।
আচ্ছা, এটার সাইজটা কতটুকু থাকতেছে?
এটা সাইজ হলো 4 ফিট বাই 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট, একদম কানিসটি থাকতেছে প্লেনের ভিতরে নকশা।
একবার
প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা লোকে 32,000 টাকা,
একবার ফাইনাল কত রাখবেন ভাই ঈদ উপলক্ষে?
30,000 টাকা রাখা যাবে, 30,000 টাকা।
30,000 টাকা। একবারে কাঠে কাঠ কালার করে দিবেন, ফাইবার তো সম্পূর্ণ বোঝা যাবে ভাই।
হ্যাঁ, 100 বার বুঝে যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, এটা লোক আপনার লোক আপনার সিম্পল, একবারে হাতিল মডেল, হাতিল মডেল।
হাতিল মডেল, খুব সুন্দর একটি আলমারি দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ থাকতেছে।
এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, এটা তো রেগুলার সাইজে, ভিতরে যা আছে সম্পূর্ণ সেম।
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার সাইজ।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ফাইনালি?
এটা হলো 2,500 টাকা, ফাইনালে 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা। এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, শোরুম পুরাতন নাকি?
গোয়ার থেকে জি শুরু পুরাতন।
যে শোরুম পুরাতন কাঠগুলো দেখেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাঠ থাকছে। আর কাঠের কোয়ালিটি গুলো দেখলে আপনি একদম মানে কি আর বলবো।
ভাই, এটা অলরেডি কিন্তু মিথ্যা বলা লাগে, মাল কিন্তু সেল হয়েছে, আবার মাল আসলে মাল দেওয়া যাবে, তাড়াহুড়ো করতে হবে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা এবং ডাইনিং একজন নিচ্ছে,
আচ্ছা, বিক্রি হয়ে গেছে, মানে এরকম ধরনের আরো আপনার কাছে আছে স্টকে?
মাল আছে, হ্যাঁ সময় দিতে হবে,
আচ্ছা, নিলে সময় দিতে হবে ভিউয়ার।
সময় দিতে হবে।
তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পাবো 30,000 টাকা, 1,000 টাকা।
ফাইনালি কত রাখবেন? 29,000। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া,
এটা খাট দেখে তো এটা আসলে এই খাট নাকি?
ভাই আমার কাছে বেগুন কাঠ মনে হয় ভাই,
হ্যাঁ, বেগুন কাঠ মনে হয় দেখেন,
কত সুন্দর এই যে জালি নকশার ভিতরে দেখেন ভিউয়ার্স, আর কাঠের এই যে কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, আপনারাই যাচাই করবেন যে এটা কি কাঠ।
কি কাঠ?
আমি বেগুন কাঠ বলছি, ভাই সেগুন কাঠ বলছি, আপনারা যাচাই করে নেবেন যে এটা কি কাঠ থাকতেছে। ভাই 6 ফিট বাই 7 ফিট নাকি?
হ্যাঁ, 6 বাই 7, 2.5 ইঞ্চি।
আচ্ছা, 2.5 ইঞ্চি।
এই একটা খাট আছে একই মডেল।
পিছনে গামারি কাঠ ব্যবহার করতে দেখেন, এই যে আরেকটি কাঠ দেখেন, একদম সেম টু সেম।
আর এটা
ভাই এটা কত গোলাপ?
101 গোলাপ।
101 গোলাপ। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
ভাই, এর দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। ভিউয়ার্স 35,000 টাকা হলে অরিজিনাল যেটা চিটাগাং সেগুন কাঠ যেটা বলা হয় সেটার এই খাটটি থাকতেছে অরিজিনালি সেগুন কাঠের।
অরিজিনালের চিটাগাং সেগুন না হইলে মাল নেওয়ার পরে গাড়ি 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 আটকায় একটা ফোন দিবেন, ফুল টাকা 1 লক্ষ টাকা দিয়ে আমি মাল নিয়ে আসবো।
1 লক্ষ টাকা দিবেন সেগুন কাঠ না হইলে।
যদি কোনো মিস্ত্রি এবং কোনো দোকানদার যদি বলে যে চিটাগাং সেগুন না, আমি গাড়ি আটকায় রেখে আমাকে ফোন দিবেন যে তুমি বলছো একরকম হয়েছে আর একরকম, চিটাগাং সেগুন দাও না, গাড়িও রেখে দিব এবং তাকে মালের 1 লক্ষ টাকা দিয়ে আমি গাড়ি আনবো।
আচ্ছা, 1 লক্ষ টাকা জরিমানা করা হবে।
কিন্তু ওই যে সস্তায় খুললে আমার কাছে নাই ভাই, আমি
আচ্ছা, 35,000 টাকা, 32,000, 32,000, 32,000, দুইটাই 32,000 পার পিস।
একদম 32,000 টাকা, 32,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
দেখেন,
দেখেন কাঠগুলো দেখেন, যে কোনো কাঠের নকশা হবে কিন্তু কাঠগুলো হবে না। রাউন্ড শেপের ভিতরে পায়াটা থাকতেছে, এই যে এটাও পায়া রাউন্ড শেপের ভিতরে। এই যে এটা দেখেন কত সুন্দর ভাবে ভাই, এটা সলিড তো, সলিডের মধ্যে খোদাই করা হয়েছে দেখেন।
হ্যাঁ সলিড, 100% সলিড, 100% সলিড কাঠ।
এটা সাইজটা কত ভাইয়া?
এটা সাইজ হলো 5 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আচ্ছা, এটা শোরুম পুরাতন না বাসা বাড়ির পুরাতন?
না, এটা হলো আপনারা শুরু করেন ভাই, প্রাইস তো 28,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে? ফাইনালি ফিক্সড কত রাখবেন?
ভাই আমি একবারে বারবার বলতেছি, আপনারা এই ধরনের মডেল কিন্তু বিভিন্ন জায়গায় পাবেন, তো 25,000 26,000 টাকা পাবেন, কিন্তু এর ভিতরে কিছু অন্য কাঠ ঢুকাই দেবো, আপনি বুঝবেন না, দামে কম দেবো, ওদের দোকান
আচ্ছা, মানে আমাকে যেই টাকা দেবে আমি সেই টাকারই প্রোডাক্ট দিব।
সস্তা খুলবেন, আপনি সস্তায় খুলবেন, দোকানদারের তো দোষ দিয়ে লাভ নাই, আপনার সস্তায় খুলবেন, সস্তার মাল দিব, সস্তার মাল দিতে পারবেন, দামে কম বেচতে পারবেন না।
আচ্ছা,
তবে আমি চেষ্টা করবো কমে রাখার জন্য।
28,000 থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম ভাই। ওরে ভাই, এটাও তো সেম কোয়ালিটি, নকশাগুলো দেখেন একবারে তো হাতে নকশা থাকতেছে ভাইয়া।
সেম কোয়ালিটি। হ্যাঁ সম্পূর্ণ হাতে নকশা, আমার কোনো মেশিনের নকশার কোনো মাল নাই,
এবং এই যে জালি নকশা সিএনসি মেশিনে কাটা হয়েছে দেখেন কত সুন্দরভাবে। আর কাঠগুলো দেখেন একদম মানে অরিজিনালি সেগুন কাঠের মতো থাকতেছে। লেগ সাইড তো একদম 2 ইঞ্চি কাঠের উপরে।
সম্পূর্ণ সলিড
নকশাগুলো দেখেন। এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পড়বো হলো 26,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ভাই ফাইনাল 24,000 টাকা বন্ধ রাখা যাবে।
24,000 টাকা।
আমি আমার কথা আবার বারবার বলছি, প্রতিটা মালের আমার দোকানে একটু ব্যক্তিগত মানে একটু দামটা আলাদা হবে। কারণটা কি কথা বলছেন, আমি একবারে বলতেছি, আমি কমে ব্যবসা করবো না, আমি দুই নম্বর কার্ডও দিতে পারবো না, আমি একেবারেই বলতে পারবো।
আচ্ছা,
কারণ যদি একটু ভালো খোলার চেষ্টা করেন আমাকে ফোন দিন, আর যদি বলেন যে সস্তা খোলার চেষ্টা করেন,
মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মানে কাঠের মন।
আপনি একই মডেলের মাল অন্য জায়গায় আপনি 2,000 টাকা কমে পাবেন, কিন্তু আমি কমে দিতে পারবো না। কারণ আমি বলবো না, কিন্তু আমি কমে দিতে পারবো না ভাই, আমার এক কথা আগে ক্লিয়ার কথা।
আচ্ছা, 24,000।
যদি ভালো খোঁজেন তাহলে একটু ফোন দিবেন, আর ভালো না খোঁজলে সস্তা খুঁজবে আমার নাম্বার ফোন দিবেন না, আমি সস্তা মাল বেচছি আপনার সাথে আমি ঝগড়া করতে রাজি নেই।
আচ্ছা, তাহলে এর প্রাইসটা কিন্তু 24,000 টাকা।
একদম 24।
আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
একটা ড্রেসিং টেবিল
এর কি মডেলের মধ্যে থাকে?
এটা ভাই, এটা মডেল তো শেষ না, এটা biscuit model, Biscuit model.
Biscuit model. ভিতরে কি স্পেস হবে নাকি?
ভিতরে হ্যাঁ অবশ্যই আসতে হবে,
এই যে ভিতরে স্পেস, সেগুন ব্যবহার করছে ভিতরে।
বুঝছেন? সেগুন কাঠ, সেগুন কাঠ, ভিতরে ভিতরে গামারি, বাইরে সেগুন।
আচ্ছা, এর পাশে চুরির হ্যাঙ্গার বিয়র।
হ্যাঁ হ্যাঁ ভাই, দামাদামি না করলে একদম 13,000 টাকা, একদম 13,000 টাকা।
এর প্রাইসটা কত আসবে ভাইয়া? 13,000। আচ্ছা, এর পাশে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম, 311।
এটা সোফা সেট আছে 311,
এই ভিউয়ার্স কাঠগুলো দেখেন,
2 2 আছে, 3 আছে, তো 2 2 আছে, 3 আছে, এবং সেমি ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া,
মানে স্টকে আছে নাকি ভাই? মানে দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা হাতলটা কত ইঞ্চি?
এটা 4 ইঞ্চি, এটা 5 ইঞ্চিও আছে, 5 ইঞ্চিও দেওয়া যাবে।
এটা 4 ইঞ্চি, আর স্টকে যেটা আছে 5 ইঞ্চি।
5 ইঞ্চি, এটা ফুল ভিক্টোরিয়া, এটা সেমি ভিক্টোরিয়া, 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি।
আচ্ছা, এর পায়াটা 4 ইঞ্চি, মানে রেগুলারটাই থাকতেছে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ,
311।
311 2 1।
ভাই এটার সাথে এই ফোম থাকবে নাকি?
না না, ফোন থাকবে না, এটা আলাদা আলাদা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা তো পড়লো 40,000 টাকা, ফাইনাল 38,000 টাকা রাখতে হবে।
ফাইনাল 38,000 টাকা, একদম কমপ্লিট করে দিবেন ভাই। তো ভাইয়া আপনার শোরুম অ্যাড্রেসটি আবার বলে দিবেন।
আমাদের সবাই আছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, রূপায়ণ টাওয়ারের সাথে, রূপায়ণ টাওয়ারের সাথে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।